শুরু করছি আমি পর্তজা লিখেছেন ইলমা বেহরুজ ফাইমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি করে গিয়ে মৃদু আওয়াজে তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার করে জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে শব্দটি করলো না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আত্মনাত অব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবাব করে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তোষারি তুষারকে দেখে ফাইমা কাতর সরে বলল। সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখলো এরপর গম্ভীর কণ্ঠে ফাইমাকে বলল আপনি যান ফাইমা এরোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসলো বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলো না তাকালো না তুষার মেয়েটির দিকে দৃষ্টি মেলে তাকালো বললো মা বাবাকে মনে পড়ে মেয়েটির চোখ তুলে তাকায় চোখ কাটা থেকে রক্ত চড়ছে চোখের চারপাশ কারো কালো চোখ দুটি লাল মুখে এবং রং বিমান্টে আসা সব আশা হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখে আবারও প্রশ্ন করে বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটি ঝুঁকি মেয়েটির অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতে ঘুরে দিয়ে নির্বিকার ভূমিতে প্রশ্ন চোখ নাম কি যদিও তুষার মেয়েটির সহ পুরো ডিটেলস জানে তবু জিজ্ঞাসা করলো তার মনে তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভরাকান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্য অধ্যজা অত্যজা হেলে পড়ে তুষারের ওপর তুষার দ্রুত ধরে ফেলল উঁচু কণ্ঠে ফাইমাকে ডাকলো মিস ফাইমা দ্রুত ভাইমা ফাইমাসহ আরও দ্রুত আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলা ভীষণ বিরক্ত তিনি বারবার বই বই করে বলেছেন পদ্মর বিয়ামি এখনি দেবত পদকে অনেক পড়াবো তবু রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর ক্ষতই হলো মাত্র ষোলো সানসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্দর বিয়েও তখনই হবে পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলে রশিদ এক থলা থুতু ফেললেন এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুচ্ছ মা এবার জন্য পাত্র আনছি এক কেলে খাটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলে আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়েছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথম মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষে এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মর্সেদের বড় ছেড়ি ডারে চাই রশিদ নিজে নিজে বিড় করে আওরান গেরামের কি আর ছেড়ি নাই একটা ছেড়েই কেন সবার চোখে পড়বে পড়তে হইবে চাইলে কি সব পাওয়া যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবে না চোখ বুঝে ঘুমিয়ে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা বাবা কি স্কুলে যাইব না হেমলতা বিছানা ছাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকা রাগে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষা কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষা কথা বলতে হবে পূর্ণাকে মাথা করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যত ছিল খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন বদ্য শরীর ভালো না সারা রাত পেট ব্যথায় কাটছে থাকো ঘুমাক পূর্ণার কেশরী মন বোঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেটেছিল সে রাতে নানা বাড়ি ছিল বলে জানতো না ভোরে চলে এসেছে নানা বাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পণ্য রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাড়ো করে ঠোঁটে মাখে চোদ্দো বছরের পণ্যা ইদানিং খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজে গুজে স্কুলে যাওয়া পছন্দ করে না বলে পণ্যা আগে লিপস্টিক মাখেনি টিন দেয়ালের কাঠের ঘোড়ের কাঁটায় সকাল দশটা বাজলো মাত্র কোনো পদ্মচা উঠলো না এমন মেয়েদের রুমে ঢুকে পদ্মচা দু হাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতু বেলো রুদ্রটে স্পর্শে পদ্মচার মসৃণ পাতলা ঠোর ফর্সা তপ চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফুল দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মচার ঘুম ভাঙা তবু আঁধুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদচার চোখ খুলে মাকে দেখে যৌতু উঠে বসে। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা দেখে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করলো বেশি দেরি হয়ে গেছে মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে পদ্মচা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধোঁ করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়মনীতির প্রভাব বেশি মেয়েদের রক্তপুক্ত নিয়মে রেখে বড় করেছে পদ্মচা ঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু এসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসে পদ্ম দ্রুত না নিয়ে মাথায় ঢাক মাথায় ঢাকে হেমলতা দেওয়ার আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা রেখে খেতে হবে পদ্মচা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে ডাকল হেমলতা মেয়েকে সহজে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়া করিস না করিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নেবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পতচার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পতজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পতজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখে জর্মস পতজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদরে সেই জানে না তার দোষটা কি কেন নিজের বাবা তাকে করে না কথা অবধিও বলে না দুইবার মাকে জিজ্ঞেস করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি তথ্য কেনেছিলে আব্বা কোনো আমাকে এতো অবহেলা করে ও আমা বলো না এমনও তো কখন নিশ্চুপ থাকে অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্বের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে ব্যাস এইটুকু এর বেশি কিছু বলেন না কত যা কেন জানি মনে হয় একদিন বিমলতা নিজ থেকে খুব গোপনে কোনো কথা বলবে তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি কাহ কি ভাবছিস তারা হরা তাড়াতাড়ি খেয়েও হেমলতার কথায় পদ যা ভাবনা ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আটগ্রাম লে অনন্দপুর তাদের গ্রামের নাম আটপালা প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তার তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের বিদ্যুতের নামগতও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন একসাথে পড়তে বসেছিল বাড়ির অন্ধকার হতেই নয় বছরের প্রেমা কামচে ধরে পদ্মজার ওড়না পদ্মজা মৃদুসরে ডাকল আম্মা আম্মা আয় টর্চ দ্রাইড নিয়ে যা এমলতা আনন্দের পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার উপনা ছেড়ে পূর্ণ্যার হাতে চেপে ধরলো ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পতজা গেট খোলার আওয়াজ পেলো উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়লো হানিফ পতজা সৎ বুবু বাড়ির সন্ধার আন্ধার কেন বাড়তি টাততি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারে হানিফ সর দাঁত বের করে হাসল বলল হ মা রায় হানি বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে পড়ল তোমার আছে রুমেই পড়ছে ছেড়ে গোড়ান এই কোড়ানের ওপরে হেমলতা কিছু বললেন না পেই বাড়িতে আসলে কেন জানি খুব অস্তিত্ব অস্তিত্ব হয় ও কারণে ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানি খামো না তোমার সরাইখানাতে চাইতে হই কথাটাই রসিকতা ছিল গ্রাম থেকেও কোমলতা হেমলতা খাওয়ার জন্য আলাদা নোমাজন করেছে সেটা হানিফের কাজ রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সুযোগটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় যা কিছুতেই খেতে আসলো না কেমন জোরো সরো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর ছয় দিতেছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পত অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতা মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকোচুরি ফয়সালা হবে হানিফ পতজাকে দেখার জন্য অনেক ছল ছাতরি করলো কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টাখানেক পর হানিক চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে কণ্ঠে বলে কত বর্ণা করেছি পাশে বেশিক্ষণ না থাকতে কেন না আমার কথা পূর্ণ প্রেমা বিষয়ে হতবিব পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতে পদ্মজা চষে গেল পদ্ম আমার রুমে মায়ের এমন কণ্ঠ শুনে পদ্মজার কুটিজা সুখে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতার মেয়ের তিক্ন দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নদজানু হয়ে কাঁপছে সুন্দরী আর আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রণাম পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে ভট্টাচার্য রুহসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকাচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে ভট্টাচার খুপাতে থাকে এমনতা সে সেকেন্ডে কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম হয়ে নরম করে বললেন হানিফ ধরিবাস লোক সৎ ভাই বলে বলছে না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি মায়ের আদরে কণ্ঠে পদচা আচমকা বাদ ভাঙা নদীর মতো বহু করে কেঁদে উঠল গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দ্রুতই অন্য একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হবে